আমরা যে যে পরিস্থিতিতেই থাকি না কেন চাই একটু আনন্দে থাকার জন্য। আসলে সবসময় যদি দুঃখে ডুবে থাকি তাহলে কিন্তু ডিপ্রেশনে ভুগতে হয়। তাই ওই দুঃখগুলি ভোলার জন্য হলেও আমাদের একটু আনন্দ করা উচিত। আপনারা তো সবাই জানেন যে আমি ঢাকায় আসছি অনেক হুটহাট করে, কোনো প্ল্যান ছাড়াই আমি ঢাকায় চলে আসছি। তার কারণটা হচ্ছে আমার দুটা মেয়ের অনেক সমস্যা ছিল, মানে ঠান্ডাজনিত, দেশে কিছুতেই ঠিক হচ্ছিল না, তাই ওদেরকে ঢাকায় এনে ডাক্তার দেখাচ্ছি। আর আমি ঢাকায়
ঢাকায় আসার পর আমার ছেলেটাও অনেক অসুস্থ হয়ে যায়, তো ওদেরকে নিয়ে ডাক্তার দেখানো, দৌড়াদৌড়ি করে অনেকটাই ক্লান্ত। তাই এই ক্লান্তটা একটু দূর করার জন্য এই আমার হাজব্যান্ডে তার অফিস কলিগের সাথে মিলে কিছু আয়োজন করলো রান্নাবান্নার। আসলে অফিস কলিগ যিনি, উনি বড় ভাই, ওনারও ফ্যামিলি এখানে আসছে, ওনারও ফ্যামিলিও ডাক্তার দেখানোর জন্য এখানে আসছে। তো আমাদের দুটোটা ফ্যামিলি তো এখানে বসবাস করি না, যার কারণে একজন আরেকজনকে দাওয়াত করে খাওয়ানোর মতো কোনো ব্যবস্থা নেই। আর ওনাদের দুজনের সম্পর্ক বড় ভাই ছোট ভাইয়ের মতোই হয়ে গেছে, মানে এতটাই ফ্রেন্ডলি। আসলে দূরে থাকলে যেমন হয় আর কি, যে আসলে নিজের ফ্যামিলির সাথে তো তেমন সম্পর্কটা গড়ে থাকা যায় না, কিন্তু অফিস কলিগ, আশেপাশের মানুষদের সাথে ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। ওনাদেরও সেম কাহিনী, ওনারা দুইজন পরস্পর অনেক ভালো বন্ধু হয়ে গেছে, যার কারণে এখন বলল যে আমরা যেহেতু আসছি দোনোটা ফ্যামিলি, তাহলে একসাথে রান্নাবান্না করে একটু আয়োজন করা যাক, কারণ কেউ কারো বাড়িতে যাওয়াটা তো সম্ভব না। উনি এক জেলার, আমি এক জেলার, দূরের, তারপরে সময় সাপেক্ষের ব্যাপার, বাচ্চা টাচ্চা নিয়ে এতটা ঝামেলা তো করা যায় না। তাই এক জায়গায় যেহেতু হয়েছি তো একটু আয়োজন করি। তাই বাজার থেকে অনেক বাজার নিয়ে আসলো, তো ওই বাজারগুলি আমি কেটে নিলাম, মশলা বেটে দিলাম। আমরা সবাই মিলে রান্নাগুলি করতেছি। একটা মানে ছোটোবেলার কাহিনী মনে পড়ে গেল, মানে কাহিনী খেলা মনে পড়ে গেল যে জোলাপাতি খেলে, ঠিক সেরকম মানে জোলাপাতির মতোই খেলতেছি। এই যে ভাবি চিংড়ি মাছ বাছতেছে, রান্না চিংড়ি মাছটা রান্না করবে উনি, আর ভাই মশলা মেখে মাংস রান্না করবে, আলু বাজলো। তো সবাই সব কিছু একজন না একজন একটা কিছু করতেছি। তো এইভাবে আমাদের আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছি আর কি। যে এখানে মশলাটা কষিয়ে নিব, মানে কষাবো না, মাখিয়ে গরুর মাংসটা রান্না করব। তো আমি দিয়ে দিচ্ছি মশলাগুলি, আর ভাই মেখে নেবে।
ভাইনা অনেক সুন্দর রান্না করতে পারে। আসলে ব্যাচেলার মানুষরা নিজেরা নিজেদের রান্নাটা করে নিতে পারলেই ভালো। আমার মনে হয় যে প্রত্যেকটা পুরুষের রান্না শিখে রাখা ভালো, কারণ কতক্ষণ একজন আরেকজনের উপরে ডিপেন্ড থাকে। কারণ পুরুষরা অনেক জায়গায় অনেক জায়গাতে যেতে হয়, তো নিজেদের রান্নাটা নিজেরা জানা থাকলে কষ্ট করতে হয় না, একটু রান্না করে নিলেই খাওয়া যায় মন মতো। আর না হয় অন্য কারো রান্নাটা পছন্দ হয় না, এই আর কি। তো আমার তো খুব ভালো লাগতেছে আজকের রান্নাবান্না, কারণ জোলাপাতির মতো খেলতেছি তো একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর এখনকার বাচ্চারা তো এই খেলাগুলি খুব মিস করে, জোলাপাতি খেলাটা। এখন এই পরিস্থিতিটাও নাই বা এই ইয়াটাও নাই যে রান্না করবে ইয়া করবে, বাচ্চারা ব্যস্ত থাকে পড়ালেখা নিয়ে, এতটা কম্পিটিশন হয়ে গেছে যে খেলতে পারে না। আর এই জন্যই ধীরে ধীরে আরও একটা সমস্যা হচ্ছে মোবাইল, মোবাইলে আসক্ত হয়ে গেছে বাচ্চারা, যা গেমস খেলে, এই খেলে সেই খেলে, এগুলি খেলে যে বন্ধুবান্ধবের সাথে খেলাধুলা এগুলি আসলে ভুলে গেছে বাচ্চারা, যার কারণে বাচ্চারাও অসুস্থ হয়ে যাচ্ছে, ময়মুরব্বিরাও অসুস্থ হচ্ছে, কারণ দৌড়াদৌড়ি নেই, খেলাখেলি নেই, মাঠঘাট নেই, বাচ্চারা খেলতে পারতেছে না। আর বাচ্চাদেরকে খেলতেও দেওয়া হচ্ছে না, কারণ এখনকার সময়টাও ভালো না। এই জন্য আমরা চাই বাচ্চারা ঘরেই থাকুক, আমাদের চোখের সামনে থাকুক, কিন্তু বাচ্চাদেরও তো সময় কাটতে হবে। এই জন্য হয়তো বা মোবাইল দিয়ে রাখা হয়। মোবাইলটাতে ওরা এখন এত বেশিটা আসক্ত হয়ে গেছে যে মোবাইলটা ছেড়ে অন্য কিছু করতেও চায় না। আসলে এটা একটা সমস্যা। যাই হোক আপুরা, বরাবর যে কথাটা বলি সেই কথাটা আজকেও একটু মনে করিয়ে দিচ্ছি যে আমার ভিডিওটি এ পর্যন্ত যারা দেখতেছেন, যদি কারো ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইকেই পারে আমার এই ভিডিওটি আরও দুই একজন বন্ধুর কাছে পৌঁছে দিতে, তো অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এদিকে আমার চিংড়ি মাছ রান্নাটা শেষ, এটা ভাবি রান্না করেছে। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, একদম লোভনীয় একটা কালার আসছে, আর খেতেও দারুণ হয়েছে, খুব ভালো লাগছে। আর এদিকে যে গরুর মাংসটা কষানো হচ্ছে, এটা কষিয়ে তারপরে আলু দেওয়া হবে, ঝোল দেওয়া হবে। আর হয়তো বা ভাবতেছেন যে এত বড় বড় কড়াইতে কী রান্না করতেছি, কতটুকু রান্না করতেছি, এই পাতিলগুলি কোথা থেকে আসলো। আসলে এটা একটা মেস, মেসের খাবার খায় যে আমার হাজব্যান্ডরা, তো ওনাদের রান্নার যে হাঁড়ি পাতিল ছিল ওইখানে তো প্রত্যেক দিন তিরিশ জন, পঁচিশ জন, বিশ জন এরকম খাবার খায়। তো ওনাদের হাঁড়ি পাতিলেই আমি রান্না করতেছি, কারণ এখানে তো আর আমাদের বাসা নেই। তো এই মেসের রান্না করে রান্নাটা হচ্ছে, আর ওই পাতিলে রান্না হচ্ছে, এই জন্য বড় বড় পাতিল। আর এখানে নয়জন লোকের জন্য রান্নাটা হচ্ছে।
আমাদের ফ্যামিলিতে চারজন আর বাইরের ফ্যামিলিতে চারজন, আরেকজন গেস্ট আছে আমাদের। তো এভাবে আমরা নজন ফ্যামিলির জন্য রান্নাটা করছি। আর এদিকে আমি পোলাওটা বসাচ্ছি, মানে তো বাবু আমার কোলে ছিল, নিতে পারতেছিলাম না মশলাটা, তো প্লেটটা আমার পায়ে উঠিয়ে ধরলো, তো আমি দিয়ে দিলাম আর কি। এই আর কি, এভাবে রান্নাবান্না শেষ করছি। আর আরেকটি কথা বলতে চাই যে আমি ঢাকায় আসার পরে কারো ভিডিও দেখতে পারিনি বা আমিও ভিডিও আপলোড করতে পারিনি, এই জন্য হয়তো বা আমার ইয়াতে ভিউ কম আসতেছে এখন। তো এখন আমি মোটামুটি ফ্রি হয়েছি, তো এখন থেকে সবার ভিডিওগুলি আমি দেখে নেব। আর আশা করব আমার ভিডিওটিও সবাই দেখবেন। আর এই পর্যায়ে আমি বিদায় নিচ্ছি।
ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।